১ বছরের বৃষ্টি একদিনেই! মরুভূমির দেশে ল্যাম্বরগিনি থেকে বিমান সবই এখন জলের তলায়। গোটা এক বছর যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা তা হয়ে গেল একদিনে। দিনভর বৃষ্টিতে ডুবে গেল শুধু রাস্তাঘাটই নয়, বরং গোটা শহর। উঁচু উঁচু ইমারতের জন্য বিখ্যাত দুবাই কার্যত পঙ্গু হয়ে গেল একদিনের বৃষ্টিতে। মেট্রো স্টেশন থেকে শুরু করে বিমানবন্দর সমস্ত কিছুই জলের নিচে। হঠাৎ বৃষ্টিতে কার্যত থমকে গিয়েছে দুবাইয়ের জীবনযাত্রা। ঝাঁ চকচকে রাস্তা, উঁচু উঁচু বাড়ি, বিলাসবহুল গাড়ি, এটাই দুবাইয়ের চেনা ছবি। কিন্তু বৃষ্টিতে এক নিমিষেই বিপর্যস্ত হয়ে গিয়েছে জনজীবন। ঠিকঠাক নিকাশি ব্যবস্থা না থাকায় জলের তলায় চলে যায় দুবাইয়ের বিমানবন্দর থেকে মেট্রো স্টেশন গোড়ালি অবধি জল জমে রয়েছে। মেট্রো স্টেশনের নিচের তলা সম্পূর্ণ জলের তলায় চলে যায়। রাস্তাঘাটেরও একই অবস্থা। দামি দামি গাড়িকে জলের নিচে ডুবে থাকতে দেখা যায়। রাস্তাঘাটও জলমগ্ন। হঠাৎ জল জমায় হাজার হাজার মানুষ গৃহবন্দী হয়ে পড়েছেন। খারাপ আবহাওয়া ও জল জমার কারণে একাধিক বিমান বাতিল ও রুট বদল করতে হয়। দুবাই মলও জলের নিচে চলে যায়।